আশরাফুল ইসলাম নাহবিমি। প্রস্তুত থাকবেন মোহাম্মদ নুরুদ্দিন মিয়া শরহে বেকায়া।
নারায়ে তাকবীর! আশরাফ ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله وبركاته. حمدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: يا أيها الناس، على كل أهل بيت في كل عام أضحية، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আল জামিআতুল আরবিয়া আনোয়ারুর রহমানিয়া মাদ্রাসার নূরে তাজ ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতামূলক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি মহোদয়, ন্যায়নিষ্ঠার কলম হাতে উপবিষ্ট আছেন সুদক্ষ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত আছেন সবুজ বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক ইলমে নববীর পিপাসায় কাতর ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আঞ্চলিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমাকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো কুরবানির গুরুত্ব ও ফজিলত। এ বিষয়ে আমি কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত মোহতারাম হাজিরিন, সকল মুসলমানের জন্য প্রত্যেক বছর বিশেষ দুইটি দিন রয়েছে, একটি ঈদুল ফিতরের দিন, অপরটি ঈদুল আজহার দিন। ঈদুল আজহা বলতে আমরা কোরবানির ঈদকে বুঝি, কেননা এই দিন মানুষ পশু কোরবানির মাধ্যমে নিজের অন্তরের অবস্থাকে আল্লাহ তাআলার নিকট পেশ করে থাকে। আর এই কোরবানি শব্দটি কোরবান থেকে এসেছে, যার অর্থ নিকটবর্তী হওয়া, উপঢৌকন পেশ করা, ত্যাগ করা। কোরবানি বলতে আমরা এমন ইবাদতকে বুঝি যা দ্বারা আল্লাহ তাআলার নিকট উপঢৌকন পেশ করার মাধ্যমে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া যায়, সান্নিধ্য লাভ করা যায়। এই কোরবানির সূচনা শুধুমাত্র একটি ঘটনাই ছিল না, বরং একটি ইতিহাস ছিল, যার সূচনা হযরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নয়, বরং সর্বকালের মহামনীষী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র হাবিল কাবিল থেকে ঘটেছিল। সম্মানিত মোহতারাম হাজিরিন, পবিত্র কোরআনে হাবিল কাবিলের ঘটনা প্রসঙ্গে ইরশাদ হয়েছে, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যখন তারা দুজনে কোরবানি করলো, তখন তাদের একজনের কোরবানি কবুল হলো এবং অপরজনের কোরবানি কবুল হলো না। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে ইরশাদ করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতএব আপনি তার শুকরিয়া স্বরূপ নামাজ পড়ুন এবং কোরবানি করুন।
সম্মানিত মোহতারাম হাজিরিন, কুরবানি সম্পর্কে বিশিষ্ট সাহাবী হযরত মিকদাদ ইবনে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরাফার ময়দানে সমস্ত সাহাবায়ে কেরামগণকে লক্ষ্য করে এই কথা বলতে শুনেছি যে, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া। হে লোক সকল, তোমরা জেনে রাখো যে প্রত্যেক সামর্থ্যবান পরিবারের উপর প্রত্যেক বছরই কোরবানি করা কর্তব্য। সুতরাং যাদের সামর্থ্য নেই তাদের জন্য কর্তব্য নয়, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কারো উপরে এমন কোনো কাজের দায়িত্ব চাপিয়ে দেন না যা তার শক্তি ও সামর্থ্যের বাহিরে। এই সমস্ত কোরআন ও হাদিসের দ্বারা এই কথা স্পষ্টভাবে প্রমাণ হয়ে যায় যে কোরবানি করা খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতের কাজ। সুতরাং যারা সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না, তাদের মতো হতভাগা আর কেউ নেই। পবিত্র হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না, তারা যেন আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। সম্মানিত মোহতারাম হাজিরিন, এবার আলোচনা করা যাক কোরবানির ফজিলত সম্পর্কে। হযরত যায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা সাহাবায়ে কেরামগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানির তাৎপর্য কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের ধর্মীয় পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। অতঃপর সাহাবায়ে কেরামগণ আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এর দ্বারা আমাদের কি সওয়াব রয়েছে, কি উপকার রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কুরবানিকৃত পশুর প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে সওয়াব লেখা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র ইরশাদ করেন, কুরবানির দিন বনি আদমের পশু জবাই অপেক্ষা আল্লাহ তাআলার নিকট কোন আমল বেশি পছন্দনীয় নয়। কোরবানিকৃত পশু কিয়ামতের দিন তার লোম, খুর এবং শিং সহ আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হবে। সম্মানিত মোহতারাম হাজিরিন, এই পর্যায়ে বলতে চাই, কোরবানি যেন হয় শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের জন্য। কেননা পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা তোমাদের প্রতিপালকের জন্যই কোরবানি করো এবং নামাজ পড়ো। অন্যত্র ইরশাদ হয়েছে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিকট তোমাদের কুরবানিকৃত পশুর গোশত রক্ত কিছুই পৌঁছে না, পৌঁছে শুধু তোমাদের অন্তরের পরহেজগারিতা এবং তাকওয়া। সম্মানিত মোহতারাম হাজিরিন, বর্তমান প্রেক্ষাপটের দিকে দৃষ্টি মেললে দেখা যায় যে মানুষ হাজার হাজার পশু কোরবানি দিচ্ছে, তবুও গরিবের পেটে হাত। তাই আজ আমি এই জামিয়ার মঞ্চ থেকে সমুচ্চ স্বরে বলছি, সেই মহান রব্বে কারীমের কসম যার হাতে আমার জীবন, হে মুসলিম তুমি শুনে রাখো, যদি তুমি আল্লাহ তাআলাকে পেতে চাও, আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করতে চাও, তাহলে সেই ইব্রাহিম চেতনা, যে ইব্রাহিম কিনা তার জীবনের শুরু লগ্ন থেকে অন্তিম মুহূর্ত পর্যন্ত নিজের জীবনকে আল্লাহ তাআলার কাছে সঁপে দিয়েছে, যে ইব্রাহিম কিনা আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য নিজের কলিজার টুকরা সন্তানকে পর্যন্ত কোরবানি করতে দ্বিধাবোধ করেনি, কোরবানি করতে প্রস্তুত ছিল।
আমাদেরকে যদি আল্লাহ তাআলাকে পেতেই হয়, তাহলে অবশ্যই সেই ইব্রাহিমী চেতনা অনুপ্রেরণাকে আমাদের মনে লালিত পালিত করতে হবে। অতএব সম্মানিত মোহতারাম হাজিরিন, অতএব আমরাও যেন ইব্রাহিমী চেতনা ও ইসমাইল অনুপ্রেরণা অনুযায়ী আমাদের জীবনকে ইসলামের প্রত্যেকটি স্তরে স্তরে সাজিয়ে আমাদের জীবনকে পার করে ইব্রাহিমী কাফেলায় যোগদান করে জান্নাতের অমীয় সুধা পান করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সকলে বলেন মাশাআল্লাহ।